আত্মীয় স্বজন এসেছিলো তো আমাকে বিশটা টাকা দিয়েছে তা আমি তোমাদের কাছ থেকে কি চাইবো সবার কাছে তো টাকা চাওয়া সম্ভব নাই তাই আমি বলছি আমার এই গোষ্ঠী আমার আত্মীয় এসেছিলো ওটা আমি একটা সবাই হাতের ছোট করে হাত থেমে দাও হ্যাঁ

আমাকে তোমার এই যে কথাটা বলছো তোমার সাহস কি করে হয় বলো তো তুমি আমাকে চেনো আমি কে কে হে তুমি এসো এসো আদর করি গো তালপাতা মুখী ভালো আছো তো মা বল না না এ শালা ছেড়ে না এ মরে যাবে মরে যাবে

আটা দোষ করলাম আমার চুইল দুটো ছিঁড়েলে বশোন পামড়ি খাবো এটা এটা দোষ করলাম এবারে গালা gali করো ইংরেজিতে গালা gali করো একটা কথা বলি তুমি যে আমার সাথে এইভাবে কথা বলছ না এই ভাবে কথা বলছ আমার দাদা যদি কোন রকম খবর পায় তাহলে কিন্তু তোমাকে ছাড়বে না বুঝতে পেরেছোন তো ভালোই কথা কইছছ না কি করে কলছ না বামন করে হয় বামন কই করেছি বাদলকে খেয়ে খেয়ে তুই নিজের পান্ত গুদা করে লিয়েছ সব

সত্যি কথা বলতে তোমার সাইজ যাও ভালো সত্যি কথা বল কি সাইজ ভালো কি বাজে কথা বলছো কি সাইজ ভালো বলো এখানে অনেক মানুষ আছে কিন্তু বুঝিয়ে বলে দিতে হবে আচ্ছা বুঝিয়ে তো বলো না ব্যাপার হচ্ছে এই যে এই যে মেয়ে দুটো দেখো হ্যাঁ

লাগছে তা এরকম করতে হবে তুমি একবার চেপে ধরো না আমাকে কাকে আমাকে আমি তোমাকে চাপবো কেন ধরবো কেন তুমি একবার ধরো না তাইলে আমার তুমি আমার কি হয় যে তোমাকে আমি জড়িয়ে ধরবো আমি তোমার কে হয় কে হয় হ্যাঁ আমি তোমার নিজের বন্ধু লোক না আগে বন্ধু করতে হয় কত গঙ্গা ঘাট পেরিয়ে তিনটে ঘাট পেরিয়ে তোমাকে পাইলাম এলাম সত্যি এই পাড়ায় তবেই রাজবাড়ি ঢুকবে বাবা রাজবাড়ি ঢুকবে মানে আরে তুমি এই রাজ্যে এসো আমার দাদা জানতে পারলে তোমার কি হবে জানো কি হবে হ্যাঁ এই রাজ্যে কোনো পুরুষ মানুষ আসে না কেন কি করবে এই রাজ্যে শুধু মেয়ে ছেলে বাস বেরেছে থাকবে না না তোমার গদদনটা কেটে নেবে তোমার মাথা কেটে ওই জন্য তিন জন নদী পার হলাম

ये <muchas>

সত্যি কথাই বলে আমি একদম মানে সিঙ্গারাতে গুলি মারে সিঙ্গারাতে গুলি মারে সারা রাতে কি মারা মারাই হয়ে যাবে ভালোবাসার ওই চপ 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 মারা মারা শোনো দেখো আমি হলাম তো রাজার বোন তো তাই আমার একটা সম্মান আছে আভিজাত আছে

স্যালো বলছি এক কাজ করতে পারবে আর পারবো আমার দাদা না পারবো কি পারবে তুমি যা বলবে তাই পারবো আমি যা তাই করবে তাহলে চলো এখান থেকে চলো তোমাকে আমি একটা জিনিস শিখিয়ে দেবো সেটা তোমাকে করতে হবে কোথায় আমাদের বাড়ি তোমাদের বাড়ি হ্যাঁ এই বলছো আমাদের দেশে বেটা ছেলে নাই আবার তোমার বাড়ি হ্যাঁ যাবে আমি তোমার তো বাড়ি যেতে পারবো না আরে তুমি এই বেশে যাবে কেন দাও তুমি অন্য বেসে যাবে মেয়ে ছেলে সেজে যাবে আমার দাদাকে জব্দ করতে হবে তার মানে তুমি আমার সঙ্গে আছো ইয়েস

তুমি যে আমার আচ্ছা প্রিয় থেকে তুমি বেশি প্রিয় তুমি শুধু ভালোবাসা দি জল খায় আমার এই রাজ্যে হাজার হাজার সৈন্য ছড়ানো আছে একটাই আদেশ কোন নারী যদি পুত্র সন্তান জন্মগ্রহণ দেয় সঙ্গে সঙ্গে তাকে মেরে ফেলতে হবে আর যদি নারী জন্মগ্রহণ দেয় তাহলে তাকে মানুষের মতো মানুষ করে আমার রাজ সবাই ঠিক বয়সের সঙ্গে তাকে আমার পেশ করবে আমার রাজ্যে আমার দাসই হয়ে এসে থাকবে হ্যাঁ কেস মাল জিনে পাঠিয়ে দে এ ভাইজি মহারাজ আমাদের ডেকেছেন বলুন মহারাজ তোমাদের দেখেছি একটাই কারণ কি কারণ আমার মনে খুব অশান্তি আচ্ছা আমার অশান্তি হৃদয়ে শান্তি আনতে তোমরা নাচো গাও আনন্দ ফুর্তি করো যো হুকুম মেরে আকা হেলি হেলি চি খেলে আরে আগিয়া সে শোনা তাহার পাছারে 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 তোর স্বাস্থ্য বন্ধনায় আমার আনন্দ জাগায় সে তুই বাধা দিস বলবো না দাদা তুই তোর সখিদের নিয়ে ঘুরতে যাস আমি তোকে ঘুরে ঘুরে বারণ করেছি আমি এই বাইজি ছাড়া থাকতে পারি না তুই তো জানিস আমি জানি জানি বলি তো তোমার জন্য এমন একটা জিনিস নিয়ে এসেছি দারুণ এই বাইজি থেকেও সুন্দরী প্রতিদিন এদের সাথে তুমি আনন্দ করো কিন্তু আমার দাদা হয়ে এরকম একটা কিছু করবে আমার ভালো লাগবে সত্যি বলছিস আমি কোথা থেকে মেয়ে নিয়ে এসেছি জানো কোথা থেকে রে কোথা থেকে জানো ইরান থেকে ইরান ইরান ভাই ইরান থেকে নিয়ে এসেছি ইরান থেকে ভাই এই না হলে তুই আমার বোন চিন্তা কর না এই তোমরা বাইরে অপেক্ষা করো আমি পরে তোমাদের থেকে পাঠাবো তাহলে আমি কি ওকে পাঠাবো হ্যাঁ একটু ভালো করে সাজিয়ে গুজি আমার সামনে পাঠা তুই তো জানিস আমার চোখে ধারা পাইছি না হলে তার সঙ্গে আমি আনন্দ ফুর্তি করি না ঠিক আছে আমার বোন ইরান থেকে বাইজিয়ে এনেছে আমার জন্য আমার মন আজকে আনন্দে ভরে উঠেছে আজ আনন্দ করব ফুর্তি করব সারা সারা রাত নাচবো গাইব কয় হাই হ্যালো বলো ভিযাই কেমন আছো বাহ কি সুন্দর তোমার গায়ের রং কি সুন্দর তোমার চেহারা কি সুন্দর তোমার চলা না জানি তোমার মন কত সুন্দর এই যে তুমি যখন হেঁটে যাচ্ছ তোমার পাচাটা মন হচ্ছে এ বাড়ি ও বাড়ি এ বাড়ি ও বাড়ি করছে তাও তো মত পাঁচিল ছিল নালে আদু দু বাড়ি চলে যেত পাঁচিল আটকে গেছে কে নাম তোমার সুন্দরী সুন্দরী লাই আমি পাটের দড়ি পাটের দড়ি অবলা সরলা সইতে পারি না যৌবনে চালা পালিয়ে এসেছি বইকাল বেলা তাই বাগান বাড়তে এত ঠেলা

ভরা যৌবন রে আমি এখন ছোট্ট মেয়ে না যৌবন আমার উঠছে উঠছে এখনো সময় হয় নাই মহারাজ আপনি বসুন বলছি গান গাইব গান শুনবেন গলাটা ঝাঁকান নিচ্ছে অনেকদিন গান গাইনি তো